আসসালামু আলাইকুম, শুভেচ্ছা স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশ নিয়ে সংবাদ। বাংলাদেশের প্রধান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা যে ইলেকশনের ব্যাপারে বলছে যে ডিসেম্বর কিংবা দুই হাজার পঁচিশের জুনে, তো সম্ভবত আশা করা যায় যে উনি দুই হাজার পঁচিশের জুনটাকেই বেশি প্রিফার করতেছে আর কি। তো ওই ব্যাপারে সংবাদ। জুন টাইমলাইনে ইউনুস, জাতীয় নির্বাচনের ডেডলাইন কেন জুন পর্যন্ত তা নিয়ে এখন প্রশ্ন উঠেছে। দেশের অন্যতম প্রধান রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল চলতি বছরের ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাইছে। আরেক রাজনৈতিক দল বাংলাদেশের জামাতে ইসলামী আগামী রোজার আগে নির্বাচন অনুষ্ঠানের কথা বলছে। জুলাই অভ্যুত্থান থেকে জন্ম নেওয়া নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টিও বলছে তাদের দাবি পূরণ হলে যে কোনো সময় নির্বাচন হতে পারে। বামপন্থী রাজনৈতিক দলগুলোর যত দ্রুত সম্ভব নির্বাচনের দাবি জানাচ্ছে। ডিসেম্বরের মধ্যে নির্বাচন আয়োজনে প্রস্তুত বলে জানাচ্ছেন খোদ নির্বাচন কমিশনার। এ ব্যাপারে সরকারের সংশ্লিষ্ট ব্যক্তিরা জানাচ্ছেন, আগামী নির্বাচনের ভিত্তি হবে জুলাই চার্টার। সেই জুলাই চার্টারেই উল্লেখ থাকবে কতটা সংস্কার হবে। তো দর্শক, আমি ব্যক্তিগতভাবে মনে করি যে কিছু না কিছু সংস্কার প্রয়োজনই। আর যদি সংস্কার না হয় তাহলে যে রাষ্ট্র ব্যবস্থা, তাহলে যে বিচার, প্রধানমন্ত্রী এবং প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর যেই ক্ষমতা কিংবা ই এক একজন প্রধানমন্ত্রী কিংবা একজন প্রেসিডেন্ট স্বৈরাচার কিংবা অপরাধী না হইতে চাইলে ওই প্রক্রিয়াই তাকে অপরাধী বানায় ফেলাইব। এই জন্য ব্যালেন্স থাকার দরকার আমি মনে করি। এটা আমার ব্যক্তিগত অবজারভেশন। দর্শক, আপনারা দের উপরে ছেড়ে দিলাম, আপনারা যা ভাবেন সেটা লাইক কমেন্ট শেয়ার শেয়ার করেন। জুলাই চার্টার বলে দিবে কতটা সংস্কার বর্তমান সরকার করবে, কতটা করবে পরবর্তী নির্বাচন সরকার। পাশাপাশি বিগত ফ্যাসিস্ট সরকারের গুম, খুন ও দুর্নীতির সঙ্গে জড়িতদের বিচারের রায় নিশ্চিত করতে হবে। যৌক্তিক সংস্কার ও বিচার এই দুটোর সমন্বয় করতেই আগামী জুন পর্যন্ত নির্বাচনের টাইমলাইন দেওয়া হয়েছে। এ বিষয়ে জানতে চাইলে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বাংলাদেশ প্রতিদিনকে বলেন, সংস্কারের বিষয়ে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত সৃষ্টির পর যে জুলাই চার্টার হবে সেটাই হবে নির্বাচনের দিক নির্দেশনা।
জুলাই চার্টারের মাধ্যমে অন্তর্বর্তী সরকার বুঝতে পারবে কতটা সংস্কার করতে পারবো আর কতটা পারবো না। যেটা করতে পারা পারবো না সেটা পরবর্তী সরকার বাস্তবায়ন করবে। শফিকুল আলম বলেন, সংস্কার বিষয়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্য সৃষ্টি করতে জাতীয় ঐক্যমত কমিশন কাজ করছে। সেখানে যদি সংবিধান পরিবর্তনে ঐক্য হয় তবে সেক্ষেত্রে গণপরিষদ নির্বাচনের ইস্যুটি আসবে। এছাড়া এই যে সংস্কার কমিশনগুলো বিভিন্ন সুপারিশ জমা দিচ্ছে, এসব সংস্কারের বিষয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করে ঐক্যমত স্থাপন করতে হবে। কথা যুক্তিযুক্ত। এই কাজগুলো ঠিকঠাক সম্পূর্ণ করার জন্যই আগামী জুন পর্যন্ত স্পেস রাখা হয়েছে। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, একটি অসাধু, সুষ্ঠু ও ও অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে যেমন জাতীয় ও আন্তর্জাতিক চাপ রয়েছে অন্তর্বর্তী সরকারের উপর, তেমনই চাপ রয়েছে দৃশ্যমান ও মৌলিক সংস্কারের উপর। এছাড়া জাতীয় নির্বাচনের আগে পতিত আওয়ামী লীগ সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ গুম খুনের সঙ্গে জড়িতদের বিচারের রায় নিশ্চিত করার উপরও চাপ রয়েছে অন্তর্বর্তী সরকারের উপর। অভ্যুত্থান ধারণ করে এমন রাজনৈতিক দল ছাড়াও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ অভ্যুত্থানে শহীদ ও আহত পরিবারগুলোর পক্ষ থেকে রয়েছে ফেসিবাদ জড়িত ব্যক্তিদের বিচারের দাবি। দর্শক, আরেকটা জিনিস আমি মনে করি তা হলেও যে দেশের যে দ্রব্যমূল্য আছে, তারপরে আইন শৃঙ্খলা আছে, আর অন্যান্য ই আছে, এগুলো যদি সরকার নিয়ন্ত্রণে রাখতে পারে তাহলে মানে দেখা গেল যে সরকারের উপর চাপ অনেকটা কমে যাইব। আর এগুলো যদি নিয়ন্ত্রণে না রাখতে পারে তাহলে যেমন নির্বাচনের চাপ হবে এবং এই সমস্ত মানে ব্যাপারও চাপ হবে। ওই সময় রাজনৈতিক দলগুলো বলবে যে দেখেন, নির্বাচনের ব্যাপারে তো একটা সঠিক ই এখন পর্যন্ত হয়ই নাই, তাছাড়া দেশের আইন শৃঙ্খলা কিংবা দ্রব্যমূল্য দামও তো বাড়তি, কিংবা ব্যবসা বাণিজ্য, এগুলা নিয়েও সরকারের ভাবতে হবে বলে আমি মনে করি। এছাড়া এনসিপির পক্ষ থেকে সংবিধান পরিবর্তন এবং এ লক্ষ্যে গণপরিষদ নির্বাচনের স্পষ্ট দাবি রয়েছে। এনসিপির যুগ্ম সদস্য সচিব জয়নাল আবেদিন শিশির বাংলাদেশ প্রতিনিধিকে বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ ও গণহত্যার বিচার এবং সংবিধান সংস্কারের নিশ্চয়তামূলক গণপরিষদ নির্বাচনের বিষয়টি নিশ্চিত হলে এনসিপি যে কোনো সময় নির্বাচনের জন্য প্রস্তুত। আবার নির্বাচন অনুষ্ঠানের বিষয়ে যেন অহেতুক বিলম্ব না করা হয় সে বিষয়ে চাপ রয়েছে সরকারের উপর। ডিসেম্বরের মধ্যেই নির্বাচনের দাবি জানাচ্ছে ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশের কূটনীতিক উন্নয়ন সহযোগীরা ও সরকার প্রধান ও রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকে নির্বাচন নিয়ে প্রশ্ন করছে, কখন নির্বাচন হবে তারা সেই সময়সীমা জানতে চাচ্ছে। বিএনপির সাংগঠনিক সম্পাদক সৈয়দ এমরান সালেহ প্রিন্স জানান, সরকার কেন নির্বাচন অনুষ্ঠানের ডেডলাইন বিলম্বিত করে আগামী বিলম্বিত করে আগামী বছরের জুন পর্যন্ত নিচ্ছে তা আমাদের বোধগম্য নয়। আমরা মনে করি বর্তমান সরকারের পূর্ণ সংস্কারের ম্যান্ডেট নাই, শুধু নির্বাচন কেন্দ্রিক সংস্কারগুলো সম্পূর্ণ করে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানের মাধ্যমে জনপ্রতিনিধিত্বশীল সরকারের হাতে দায়িত্ব তুলে দেওয়াই এ সরকারের কাজ, যাতে করে নির্বাচিত সরকার জাতির প্রত্যাশা অনুযায়ী সংস্কার কার্যক্রম এগিয়ে নিয়ে যেতে পারে। জাতীয় নির্বাচনের দিক নির্দেশনা দিতে যে জুলাই সনদ হবে সেটি নিয়ে কাজ করছে জাতীয় ঐক্যমত কমিশন। এ বিষয়ে জানতে চাইলে জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি ও সংবিধান সংস্কার কমিশনের প্রধান অধ্যাপক ডাক্তার আলী রিয়াজ বাংলাদেশ প্রতিদিনকে বলেন, ঐক্যমত কমিশনের কাজ ফেব্রুয়ারির পনেরো তারিখে শুরু হয়েছে, যা পনেরোই জুলাই শেষ হবে। আমরা স্বল্পতম সময়ের মধ্যে একটি জাতীয় সনদ তৈরি করতে চাই। এরই মধ্যে আমরা অনেকগুলো কাজ করেছি, রাজনৈতিক দলগুলোর কাছে সুপারিশমালা পাঠিয়েছি। এসব সুপারিশ নিয়ে আলোচনায় রাজনৈতিক দলগুলো দারুণ সমর্থন দিচ্ছে, ফলে এই প্রক্রিয়ার মধ্যে দীর্ঘসূত্রিতার কোনো লক্ষণ আমাদের পক্ষে থেকে নেই। তো দর্শক, মনে হচ্ছে যে সরকারও চাচ্ছে না ইচ্ছাকৃতভাবে বিলম্ব করতে, কিন্তু এখন যে ঐক্যমতের কমিশনের সাথে যে মিটিংগুলো হচ্ছে, এই এই মিটিংয়েই ফয়সালা হবে যে কি কোন দল কি পরিমাণ সংস্কার চায়, ওই ব্যাপারে একটা ফয়সালা হইয়া ওইভাবেই যে যতটুকুন সংস্কার এই অন্তর্বর্তী সরকারের করার যোগ্যতা থাকবে ওইটাই তারা করবে, বাদবাকিটা নির্বাচিত দল করবে। এই ব্যাপারে একটা সিদ্ধান্ত হয়েছে, বোঝা গেল আর কি। তো দর্শক, আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।